সরতে পারো, এদিকে পিছাতে পারো গাড়িটা।
চাপো চাপো।
ও মা আসছি। ও টাটা বলে দাও, বলো টাটা, তুমি চলে যাবে, বলো তুমি চলে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ টাটা বাবা টাটা। হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ, আরে আরু দিদিকে টাটা দিয়ে দাও, আরু দিদিকে টাটা দাও, টাটা।
হুম হুম, নে নে নে, দিছে।
এই দেখ আরো দিদি দুষ্টুমি করছে।
ও ওই যে আরু দিদি, আরে কি করে দেখলে?
ওই তো গেল সব দেখলাম।
তোমাকে দেখতে পেয়েছে?
না গাড়িতে কাজ ওটা।
চলো চলে এসেছি আমরা।
তোরা আসবে ছাত্রীটা একবারে নিয়ে আসবি।
রসগোল্লা, আমাদের রসগোল্লা,
কুকুবুড়া।
দুটো কিন্তু।
এটা তুমি কিসে বসেছো বাবা?
গপু কান্দে?
হ্যাঁ একটু কান্দে। আসলে বসে আমি আমি না ঠিক মানে লাগাতে পারিনি তো, ওই জন্য মানে ওরে বাবা, আরো কি আনন্দ দেখ। আর বাবা কে বসেছে এটাতে? দিদি বসেছে, দিদি। আ বাবা দিদি বসেছে। এটাতে কে বসেছে? তোমার দিদি বসেছে, দিদি।
নে পাপি এখন নে তো।
নিচ্ছি,
বলছি।
রেডি হয়ে গেছি বাড়ি যাবো বলে। আর এখনই বেরোবো, দাদাভাই আসছে গাড়ি নিয়ে। একবার এসেছিলো দুপুরের দিকে, বড়দিকে স্টেশনে দিয়ে এসেছে, এখন আবার আসছে। আসলে বৃষ্টি পড়ছিলো বলে গাড়িটা বের করতে দেরি হয়েছে, আর সে কারণে আসতে দেরি হয়েছে। আর এখন এখান থেকে বেরিয়ে পাপানকে নিয়ে আগে ডক্টরের কাছে যাব, ও ডক্টর চেক আপ হবে, তারপরে ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার কথা আছে, সেখান থেকে বাড়ি যাব। তো চলো এখন চলে যাচ্ছি, তখন ভালো লাগছে না।
ও বাবা এই দেখো।
গপু, আমি কথা বলছি, গপু তাকিয়ে আছে। কই দেখাও, এদিকে দেখাও। আরও এটাতে চাপতে ভীষণ ভালোবাসে। আমি একবার দেখা এটা কি করে আমি বুঝতে পারছিলাম না আগের দিন, বুনু আগের দিন এটা ওদেরকে বসিয়েছিল, দিয়ে এখন ওটাতে চাপিয়েছে, গোপু দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। চলো বেরোই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি ফোন করবো। হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ বাবা এই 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 গাড়ি নিয়ে আসো, চলো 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 আসছি।
ঠিক আছে। আরে আসো। আচ্ছা তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো না।
চলো উঠো না, উঠো বাবা। ও মা আসছি।
হ্যাঁ সাবধানে যাবি বাবা, টাটা।
বাবা ওই টাটা বলে দাও, বলো টাটা, বলো তুমি ভালো থাকবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে
না
আরে মোবাইলটা খাচ্ছে তোর।
আসবে, ঠিক আছে? হ্যাঁ
গাড়িটা ওই ঘুরবে না তো, ওই মোড় থেকে ঘোরাতে হবে।
গাড়িটা ঘুরে নি, করে কই রেখেছো পাখাটা আবার?
এই রে এবার তো যা।
দাঁড়াও, ওটা
গাড়ি ঘোরাও, ওইখানে গাড়ি ঘোরাতে হবে।
ও বাবা তুমি সরো, তুমি সরো, এদিকে সরো।
তুই সামনে যা। এমনি তেলকানা।
আর একটু সরতে পারো, এদিকে পিছাতে পারো গাড়িটা।
চাপো চাপো।
ও মা আসছি। ও টাটা বলে দাও, বলো টাটা, তুমি চলে যাবে, বলো তুমি চলে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ টাটা বাবা টাটা। হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ আরে আরু দিদিকে টাটা দিয়ে দাও, আরু দিদিকে টাটা দাও, টাটা।
হুম হুম, নে নে নে, দিছে।
এই দেখ আরো দিদি দুষ্টুমি করছে।
ও ওই যে আরু দিদি, আরে
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
বাবা, বাবা আমি কোলে নিতে পারবো না এখন, কোলে ওঠার জন্য এখন করতে, ঠিক আছে?
আস্তে আস্তে পিছনে ব্যাক করে ওই মোড়টা দিকে টার্নিংটা নাও।
হ্যাঁ, ক্লাবের সামনে।
হুম হুম, এছাড়া এখানে প্লেস নাই। না পিছনটা যাও, তুমি পিছনটা যাও, ওইখানটা একটু দাঁড়াতে হবে।
যেতে হবে। ফোনটা কার? কপির?
বাস্কেট টাস্কেট নিল?
হুম হুম।
তুমি তোমার এই দিকটা একটু খেয়াল রাখবে।
টোটোটা দেখবে। হ্যাঁ,
হুম হুম, স্পিড বার করো। হুম,
বাপের বাড়ি মেয়েদের এমনই একটা জায়গা, সেটা ছোটই হোক বা বড়ই হোক, যাওয়ার সময় খুব আনন্দ লাগে, কিন্তু চলে আসার সময় না মনটা প্রচণ্ড খারাপ হয়। আর এবার আমার বাড়িতে থেকে না একদম পোষায়নি, একদিনের জন্য গেলাম, পাপানকে মামা ভাত খাওয়ানো হলো, তার পরের দিনই বাড়ি চলে আসছি। আসতাম না যদি পাপানের ডক্টর চেক আপ না থাকতো, ডক্টর চেক আপটা পড়ে গেল বলে বাধ্য হয়ে চলে আসতে হলো। দেখেছি আজকে জেগে রয়েছে আমার ছেলে, ঘুমায়নি। চলো চলে এসেছি আমরা, চলো চলে এসেছি। এটা আমার ফোন আছে গাড়িটাতে, ফোনটা নাও, থাকবে? চলো যাবো, আমি যাবো, চলো। আজকে ঘুমায়নি দেখো, জেগে রয়েছে। চলো ডক্টর দেখাতে চলে এসেছি, গাড়িটা দাঁড়াক ওখানে, বেরোবে কোথাও গাড়ি নিয়ে? জুতোটা খুলতে হলো। ডক্টর দেখাতে চলে এসেছি। পাপানকে প্রত্যেক মাসে যেখানে ডক্টর চেক আপ করানো হয় এ মাসেও সেখানেই আনা হয়েছে। আমি আগের ভিডিওতেও বলেছি পাপানকে ডে ওয়ান থেকে যে ডক্টর দেখাচ্ছে পাপানকে এখনও সেই ডক্টরই চেক আপ করে। অ্যাকচুয়ালি কি বলো তো, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ডক্টরের কথা, তো আমি একদম না পছন্দ করি না ডক্টর চেঞ্জ। এতে কি হয় বলো তো, একটা ডক্টরের যেরকম পেশেন্টের কন্ডিশন বুঝতে দেরি হয়, একটা পেশেন্টেরও ডক্টরের সাথে অ্যাডজাস্ট করতে খুব সময় লাগে। সে কারণে যাকে দেখানো হয় তাকে দেখানোটাই ভালো। এখন পুরোপুরি 9টা বাজে, আর আজকে পাপানকে ডক্টর দেখাতে নিয়ে আসতে একটু লেট হয়ে গেল বৃষ্টির কারণে। হাতটাকে না গাড়িটা আসছে তখন হাতটাকে শক্ত করে ধরে রেখেছে, যখন এই গাড়ির হামগুলো মারছে তো হাতটাকে এইভাবে ধরে আছে আমার, এত ভয় যদি ও পড়ে যায় ওই ভয় পায়। তাহলে আমরা চলে এসেছি। চলো একটা পেশেন্টই আছে এখানে আপাততভাবে, একটা পেশেন্টই তো আছে। 1 ঘন্টা আগে 8টা পেশেন্ট ছিল, হয়ে গেছে। আমরা লাস্টের দিকে এসেছি বলে আর বেশিক্ষণ দাঁড়াতে হবে না। একটা পেশেন্ট আছে, ওটা হয়ে গেলেই ওকে দেখাবো, দেখিয়ে বেরোবো। তো চলো ওকে চেক আপটা করে তারপর তোমার সাথে কথা বলছি। ডক্টর চেক আপ কমপ্লিট আমাদের। চলো আধ ঘন্টার মতন বসতে হয়েছে আজকে, বেশি কোনো বসতে হয়নি। আমি ওদিক দিয়ে ঢুকি, চলো যাই আমরা, চলো
দেখবে।
চলো।
হবে না। টাকা
কাকা, এ কাকা, কাকা কাকা, এই হাত তো সয় না।
চুলগুলোতে খুব অস্বস্তি হচ্ছে। ও চুলগুলো তো অস্বস্তি হচ্ছে। পাপানকে ডক্টর দেখিয়ে সোজা চলে এসেছি টাউন হলে। বাড়ি থেকে আসার সময় আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে ডক্টর দেখিয়ে এক জায়গায় যাব। হ্যাঁ, আমি টাউন হলে এসেছি, কারণ এখানে জয়িতাদের যোগার প্রোগ্রাম হচ্ছে আর সেখানে আমাদের ইনভাইট ছিল। বাড়ির প্রত্যেকটা মানুষ এসছে, যেহেতু জিতু প্রোগ্রাম করবে সেই কারণে। তো আমরাও চলে এসেছি। আর গাড়ি থেকে নামার সাথে সাথে না পাপানকে মানে সবাই কিলবিল করে টেনে নিয়ে নেমে গেল। মানে বুঝতে পারলাম না, আমার ব্যাগটা খুলে নিল, পাপানকে তুলে নিল, নিয়ে ছবি তোলা স্টার্ট হয়ে গেল। আর ওর জেম্মনি আর জ্যাতো ওকে নিয়ে স্টেজে গিয়ে ট্রফিও নিয়ে চলে এলো। পাপান ওইটা গোল্ডেন কালার তো, ওটা খালি তাকিয়ে তাকিয়ে পাপান দেখছে যে ওটা কী, আর ভাবছি এত লোক কোথা থেকে এলো, কারণ ও তো এত লোকের মধ্যে থাকে না, ওর একটু কোথাও গেলে না ও একটু মানে স্থিতিশীল হয়ে যায়। বাড়িতে ঢুকে গেছি, আর বাড়িতে ঢুকে পাপানকে ওর ঠাম্মির কাছে দিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে আর পাপানকে ঘরে ঢুকিয়ে দিয়ে ও গাড়ি মানে গ্যারেজে গেল গাড়িটা আনতে। গাড়িটা এনে তারপর একেবারে ঘরে ঢুকবে। তো চলো এবার পাপানের জল বসাবো, জল গরম করা আছে, ওকে খাওয়ানো আছে, ওকে পরিষ্কার করা আছে। আমি নিজে আগে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর আজকের মতন সবাইকে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।